Hello friends, welcome back to my channel. তো তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আর একটা নতুন ব্লগ। তো এখন বাজে সকাল 8টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে আমি এখন বারান্দা টারান্দা সব ঝেড়ে নিয়েছি, ঘরটার সবাই ঘরের মধ্যে ঘুমিয়েছিল, তাই তো আর দেখালাম না ঘর ঝাড়াটা। তো বাইরে এই যে ঘর ঝেড়ে আমি সিঁড়িতে রোজ জল দিই, সিঁড়িতে রোজ জল দেওয়া হয়ে গেল। আজকে মেয়ের ছুটি, তো ভাবলাম দেরি করে উঠবো, কিন্তু দেরি করে আর ওঠা হলো না। সকাল সকাল মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল, তাড়াতাড়ি উঠে গেছি, তাই ওর জন্য আগে বসিয়ে দিয়েছি ফেনা ভাত। ফেনা ভাতটা করে নিয়ে আমি একটু খাইয়ে নেবো চা, কারণ সকালে উঠেছি মাথাটা ধরে আছে। চা আর নিমকিটা খেয়ে বাদবাকি কাজগুলো আমি করতে থাকবো। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করো। তো দেখতে থাকো। আমি এই পাশে ক্যামেরাটা ঘোরাচ্ছি, কারণ দেখছি কোন দিকে আমার মুখটা পরিষ্কার আসে। তো চা খাওয়া শেষ, এবার চলে যাব আমি জল আনতে। তো এখানে আমি বালতিতে জলগুলো সব ড্রামের জলগুলো বালতিতে ঢেলে নিচ্ছি, তারপরে ড্রাম নিয়ে যাব কলের পাড়ে জল আনতে। এমনি আমরা কেনা জল খাই, কিন্তু ওই যে রান্নার জন্য কুয়োর জলটা ভালো না, সেই জন্য রান্নার জন্য জলটা নিয়ে আসি। তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ।
You wanna know what's beginning of love. You look so high, but you can't see enough.
তো জল নিয়ে চলে এসেছি। জল নিয়ে আসার পর এই যে কাপড়গুলো এখন ধুয়ে নেবো, আগে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে তারপরে চলে যাব বিছানা ওঠাতে। আমার বর চলে গেছে কাজে, তো এখন বিছানাটা উঠিয়ে নিয়ে তারপরে কাপড়গুলো ধুয়ে দেব। আগে একটু ভিজিয়ে রাখি। এখানে আমার যেগুলো আমার বরের কাপড় সেগুলো একটু ভিজিয়ে রাখছি। আর মেয়ের স্কুলের ড্রেস রয়েছে, তো সাদা ড্রেস, তো ওটা ভিজিয়ে রাখলাম না সবগুলো কাপড়ের সাথে, ওটা পরে এমনি সাবান দিয়ে ধুয়ে দেবো, তার জন্য ওটা রেখে দিলাম। আর বাদ বাকিগুলো সব ভিজিয়ে দিলাম। আরও একটা ব্ল্যাঙ্কেট ছিল, ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিয়েছি। বললামই তো তোমাদের যে মেয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, মেয়ে সকাল 6:30 উঠে গেছে, ওর পটি হয়ে গেল আজকে, একটু পটি আর বমি হয়ে গেল, তো সেই জন্য সকাল সকাল উঠে গেছি। আর ব্ল্যাঙ্কেটের মধ্যেও বমি করে দিয়েছিল। জল আনতে যখন আমি গেলাম তখন এসে দেখি ও ব্ল্যাঙ্কেটের মধ্যে বমি করে দিচ্ছে। তো ওই সেই ব্ল্যাঙ্কেটটা আমার আর শাশুড়ি মা আর শ্বশুরমশাই মিলে ধুয়ে দিল।
অনেক ভারী হয়ে যায় তো একা একা ধোয়া যায় না। তো আমার শ্বশুরমশাই ছিল বাড়িতে, সেই জন্য আমার শ্বশুরমশাই ধুয়ে দিল। আর এই যে মেয়ের স্কুলের ড্রেসটা বললাম যে সাদা কালারের, তো সেই জন্য সব কিছুর সামনে ভিজিয়ে রাখলাম না, আলাদা করে রাখলাম, পরে এগুলো ধুয়ে দেবো, জামা, মোজা আর রুমালটা। তো সেগুলো ভিজিয়ে রেখে বললাম যে বিছানা গোছাতে আসবো, বিছানাটা উঠাতে চলে আসলাম। বিছানা উঠিয়ে তারপরে দেখা যাক কী করা যায়। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
You wanna know what's beginning of love. You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Drawing a sign, I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that. Feel like, feel Like that. Feel like that. Lay your arms around me.
তো এই যে দেখতে পেলে আমি কাপড়গুলো শুকিয়ে দিয়ে দিলাম, আর বিছানা ওঠানো হয়ে গেছে। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে রান্না করতে চলে এসেছিলাম। আজকে যেহেতু বাড়িতে আসি সেই জন্য রান্না করছি, নাহলে স্কুলে মেয়েকে নিয়ে স্কুলে গেলে ওখানেই বসে থাকি, রান্নাটা আমার শাশুড়ি মাই করে। তো আজকে বাড়িতে আছি যখন, তার জন্য ভাবলাম আজকে আমি রান্নাটা করি, আমার শাশুড়ি মা পুজো টুজো দিয়ে নেয়। তো আমার শাশুড়ি মা পুজো দিতে চলে গেছে, আর আমি এদিকে রান্না করা আমার কমপ্লিট। গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, এখন শুধু ভাতটা হওয়া বাকি আছে। গ্যাস ট্যাস টেবিল টেবিল সব কিছু আমরা টেবিল সেলফগুলো সব মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান করে এসে আবার মেয়েকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও অনেক তাড়াতাড়ি উঠে গেছিলো আর শরীরটা ভালো না, হয়তো ওর অ্যাসিডিটি হয়ে গেছে, তার জন্য পটি বমি দুটাই হলো। তো এই তো এগুলো রান্না শেষ, এখন শুধু ভাতটা নামিয়ে এগুলো মুছে নিচ্ছি। তো রান্না করতে করতে এই যে বাসনগুলো বেরিয়েছে, বাসনগুলো এখন মেজে নেব, মেজে তারপরে স্নান করব। তারপরে তো আমি পরিষ্কার করে সেলফগুলো পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি যে আজকে কী কী রান্না করলাম। আর তোমরা দেখলে যে আমি সে সম্বার দিচ্ছিলাম, তো ওটা পাট শাক ছিল, পাট শাক সম্বার দিচ্ছিলাম, সেজন্য আমার চোখ মুখ সব বেঁকে গেছে, কারণ সবসময় রান্না করাটা হয় না। তো মোছা হয়ে গেছে সেলফগুলো মুছে, এবার আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি, সব ফাঁকা হয়ে যায়। যা গরম পড়ছে, আবার নাকি গরম পড়বে, গত গরমের তাপমাত্রাকেও এবার রেকর্ড মানে ভেঙে দেবে নাকি। তো যা গরম পড়ছে, এই জলের বোতলগুলো ফাঁকা হয়েছিল, জলের বোতলগুলো সব ভরে নিয়ে, জলের বোতলগুলো ভরে নিয়ে তারপরে টেবিলটাও মুছে নিলাম। তো এবার দেখে নাও কী কী রান্না করলাম। এটা হচ্ছে পনির করেছি আর পাট শাক, আর ভাত তো তোমরা দেখলেই হচ্ছে, ভাতটা হচ্ছে। আর এখানে মাছের মাথা কিছু কাটা ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর এখানে আছে তেল পটকা, আর তারপর এখানে আছে ফেনা ভাত, মেয়ের জন্য ফেনা ভাত করেছিলাম সকালে, সেটা দেখলে তোমরা দেখেছিলে। তারপরে ডাল, আর এটা হচ্ছে কালকের তরকারি, এটা হচ্ছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে সবজি আর তরকা। আর এখানে আলু করলা ভাজা কেটে নিয়েছি, আর শসা কেটে নিয়েছি, আর এই দুই পিস রেখে দিয়েছি, আমার বর যখন আসবে, যখন খাবে তখন ভেজে দেবো গরম গরম, অত দেরি করে আসে। Thank you আমার ব্লগটা দেখার জন্য, টাটা।